হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা পারফেক্ট দধি আপনারা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই বানাতে পারেন, তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যা করতে হবে, আমি এখানে প্রায় 2 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধগুলোকে আমি খুব ভালো করে জাল করব। প্রথমে আমি দুধটা মেপে নিব একটা কাঠি দিয়ে যে কতটুকু পরিমাণ দুধ আছে। তারপরে এখানে আমি কিন্তু পানিও অ্যাড করেছি। তারপরে এখানে আমি দুধটা কিছুটা জাল দিব, মানে আমি যেটুকু পানি দিয়েছিলাম ওটুক জাল দিয়ে আমি কমিয়ে নিব দুধটা। দুধটা কমানো হয়ে গেলে এই পর্যায়ে আমাকে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে। মিশিয়ে নিয়ে আবার আমাকে এটা 5 মিনিটের মতন জাল দিতে হবে। এদিকে অপর পাশে আমি একটা দই নিয়েছি, এটা 35 টাকা বা 30 টাকা এইরকম একটা কাপ দই পাওয়া যায়। আমি ওই দইটা নিয়ে এসেছি। এটা আমি খুব ভালো করে এটা এখন ফেটে নেব। সবসময় মনে রাখবেন, দই বসানোর জন্য দই বীজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যে দোকানের দই বীজ দিয়ে দইটা বানাবেন ঠিক সেই রকম কিন্তু দইটা হবে। এটা আমি ভালো করে আমার দইটা ফাটানো হয়ে গিয়েছে। আমার দইটা খুব ভালো করে ফাটানো হয়ে গেলে এখানে আমি যেই দুধটা রেখেছিলাম এটা খুব ভালো করে আবার একটু ফেনা উঠে নিব, যাতে দইয়ের উপরে যে একটু ফেনা ফেনা ভাবটা থাকে এটা আমার খুব ভালো লাগে। এই জন্য আমি এখানে দুধে আগে ফেনা উঠে নিলাম। আর দুধটা এমন ঠান্ডা থাকতে হবে যাতে আপনি একটা আঙুল চুবিয়ে রাখতে পারেন, এরকম ঠান্ডা থাকতে হবে আর এইরকম গরম থাকতে হবে। তারপর আমি এই তো দইয়ের বীজটা দিলাম, দিয়ে আবার খুব ভালো করে নেড়ে নেব। এই পর্যায়ে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। এই তো খুব সহজভাবেই এটা মিশানো হয়ে গিয়েছে। এটা যত ভালো করে মেশানো হবে তত আপনার দইটা পারফেক্টলি বসবে। এটা ভালো করে মেশা হয়ে গেলে এদিকে আমি একটা মাটির প্লেট নিয়েছি। আপনারা চাইলে নর্মাল যে কোনো কিছুর মধ্যেই এটা সুন্দর বসবে, বাট আমি মাটিটাতে বসাতে বেশি পছন্দ করি, এই জন্য আমি মাটির প্লেটটা নিয়েছি। খুব ভালো করে ধুয়ে শুকিয়ে আমি এটা নিয়েছি।
তারপরে এখন যা করতে হবে, এখানে হচ্ছে আমি একটু দধি ছিটিয়ে দিয়েছি। তারপরে আবার আমি যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দধির, ওটা আমি এখানে ঢেলে দিলাম। আমি একদমই টিপ টিপ করে এটা দেবো না, একবারে টিপ টিপ করে দিলে আমার ঢাকনা দিতে একটু প্রবলেম হবে। আর একটু উপর থেকে ঢালবো যাতে ফেনাটা সুন্দর থাকে। এখানে আমি তবুও আরেকটু নেড়ে নিলাম। তারপর আমি একটা বালতির মধ্যে এটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটা আমি প্রথমে ওড়না দিয়ে চারপাশটা কাভার করে নেব। অনেক ইজি, আপনি যদি আমার প্রসেসটা ফলো করে এভাবেই স্টেপ টু স্টেপ বানান তো তাহলে আপনাদের ঘরেও খুব সহজে এই দইটা বসবে। এই দেখেন আমি এটা ভালো করে হচ্ছে দিলাম ঢেকে, তারপরে একটা হচ্ছে বালিশ দিলাম এখানে ছোট, দিয়ে এটা চাপা দিলাম। এরপরে আমি এটার উপর কাঁথা দিব, দিয়ে খুব ভালো করে কাভার করব। আর এটা হচ্ছে কাভার করার পর আমাদেরকে কমসে কম 8 থেকে 12 ঘন্টা ওয়েট করতে হবে দইটা ভালো করে বসার জন্য। এই তো আমি সব কিছু দিয়ে কাভার করলাম। এখন আমরা 8 থেকে 12 ঘন্টা পর একবারে দই নিয়ে চলে আসলাম। এই তো আমার দইটা দেখছেন কতটা পারফেক্টলি বসেছে আর অনেক টেস্টি হয়েছিল খেতে। একদম আমি যেই দোকানের দধি বীজ দিয়ে এটা বানিয়েছি সেই দোকানের মতনই টেস্ট এসেছিল। অনেক টেস্টি, অনেক সুন্দর হয়েছিল। এই আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তারপরে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্টলি বসছে। এই দেখেন, আর আসলে অসম্ভব মজার হয়েছিল। ওকে ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।